একসময় এক ঘন জঙ্গলে রাজু নামে এক ধূর্ত শিয়াল বাস করত। তিনি তার চতুর কৌশল এবং তার সুন্দর ঝোপঝাড় লেজের জন্য পরিচিত ছিলেন, যার জন্য তিনি খুব গর্ব করতেন। একদিন কিছু মুরগি চুরি করার জন্য একটি খামারে লুকিয়ে থাকার সময় রাজু একটি ফাঁদে পড়ে যায়। পালানোর জন্য সংগ্রাম করে। তিনি নিজেকে মুক্ত করতে পেরেছিলেন, কিন্তু ভারী মূল্য ছাড়াই নয়, তার লেজ কেটে ফেলা হয়েছিল। লজ্জিত এবং অপমানিত রাজু চায়নি যে অন্য প্রাণীরা তার মহিমান্বিত লেজ ছাড়া তাকে দেখুক। সে অনেক দিন লুকিয়েছিল পরিকল্পনার কথা ভেবে। অবশেষে তিনি তার দুর্ভাগ্যকে দুর্ঘটনার পরিবর্তে একটি পছন্দের মতো মনে করার জন্য একটি ধারণা নিয়ে এসেছিলেন। রাজু বনের সমস্ত প্রাণীকে জড়ো করে খুব উৎসাহের সাথে তাদের সম্বোধন করল। বন্ধুরা, আমি একটি আশ্চর্যজনক জিনিস আবিষ্কার করেছি। লেজ ছাড়া জীবন অনেক সহজ। এটিকে আর টেনে নিয়ে যাওয়া বা ঝোপের মধ্যে ধরা পড়ার দরকার নেই। আমি হালকা এবং দ্রুত অনুভব করি। প্রাণীরা শুনল, কৌতূহলী কিন্তু সন্দিহান। কিছু ছোট প্রাণী এমনকি তাদের লেজ কেটে ফেলার কথা ভাবতে শুরু করে। যাই হোক, কবি নামে একটি বৃদ্ধ এবং জ্ঞানী শিয়াল, যে রাজুর ছলনা দেখেছিল, এগিয়ে গেল। রাজু, কবি শান্তভাবে বলল, লেজ ছাড়া জীবনটা যদি এতই চমৎকার হয়, তাহলে আগে কেন কেটে ফেললে না? ফাঁদে না হারানো পর্যন্ত অপেক্ষা করলে কেন? রাজু থমকে গেল, উত্তর দিতে পারল না। পশুরা সত্য দেখতে লাগল। তারা বুঝতে পেরেছিল যে রাজু তার দুর্ভাগ্যকে বিব্রত এড়াতে একটি পছন্দের মতো মনে করার চেষ্টা করছে। পাঠটি বুঝতে পেরে তারা তাদের লেজ ধরে রাখার এবং রাজুর বিভ্রান্তিকর পরামর্শ অনুসরণ না করার সিদ্ধান্ত নেয়। সেই দিন থেকে রাজু তার নতুন চেহারা নিয়ে বাঁচতে শিখেছে এবং তার নিরাপত্তাহীনতা ঢাকতে অন্যদের ধোঁকা দেওয়ার চেষ্টা বন্ধ করে দিয়েছে। তিনি বুঝতে পেরেছিলেন যে সততা অহংকারের চেয়ে বেশি মূল্যবান এবং তিনি সত্যবাদী হয়ে অন্যান্য প্রাণীদের সম্মান ফিরিয়ে দিয়েছিলেন। গল্পের নৈতিকতা হল যে অসততা এবং প্রতারণা শুধুমাত্র সাময়িক স্বস্তি আনতে পারে এবং অবশেষে বিব্রত এবং বিশ্বাস হারাতে পারে। অন্যকে প্রতারিত করার চেষ্টা না করে সৎ থাকা এবং আমাদের ত্রুটিগুলি মেনে নেওয়া ভালো।